Sheikh Hasina কে ফেরত পাঠানোর প্রশ্নে যা বলল ভারত। জানাবো আগামী নির্বাচন হবে কঠিন পরীক্ষার, বলছেন তারেক রহমান। এদিকে জাতিসংঘের অধীনে গত পনেরো বছরের গুমের তদন্ত চায় BNP. এবং সর্বশেষ জানাবো দুর্নীতিবাজ এমপি মন্ত্রী ও দুর্বৃত্ত আমলাদের গ্রেপ্তারের দাবি নূরের। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। Sheikh Hasina কে ফেরত পাঠানোর প্রশ্নে যা বলল ভারত। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে বাংলাদেশ ফেরত চাইলে ভারতের জবাব কি হবে, এমন প্রশ্ন উঠেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক মিডিয়া ব্রিফিংয়ে। এই প্রশ্নের অবশ্যই সরাসরি কোনো উত্তর দিতে পারেনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। বরং এই প্রশ্নকে অনুমান নির্ভর হিসেবে ব্যাখ্যা করেছেন রণধীর। Sheikh Hasina র কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, তাই আইনগতভাবে এখন পঁয়তাল্লিশ দিন ভারতে থাকতে পারেন তিনি। এর মধ্যে তিনি সপ্তাহের বেশি পার হয়ে গেছে। প্রসঙ্গত, Sheikh Hasina পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পরদিন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সংসদে যা বলেছিলেন সাপ্তাহিক মিডিয়া ব্রিফিংয়ে সে কথাই পুনরায় জানান জয়সওয়াল। বলেন, গত পাঁচ আগস্ট খুব সংক্ষিপ্ত নোটিশে তিনি ভারতে প্রবেশের অনুমতি দিতে অনুরোধ করেছিলেন। তাকে ফেরত পাঠানোর ব্যাপারে যে ধরনের প্রশ্ন করা হয়েছে তা কল্পনাপ্রসূত। এদিকে বাংলাদেশ ও ভারতের দ্বিপাক্ষিক উন্নয়ন প্রকল্পের ভবিষ্যৎ সম্পর্কে জয়সওয়াল বলেন, যখনই সে দেশের পরিস্থিতি স্থিতিশীল হবে এবং স্বাভাবিকভাবে ফিরে আসবে তখন আমরা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে প্রকল্পগুলো এগিয়ে নেওয়ার ব্যাপারে আলোচনা করব। গত পাঁচ আগস্ট Sheikh Hasina পদত্যাগ করার পর দুর্বৃত্তদের নিশানা হয় ঢাকার ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার। এই হামলার ব্যাপারে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখপাত্র বলেন, বাংলাদেশ কর্তৃপক্ষ আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের যাদের যথাসাধ্য চেষ্টা করেছে, অস্থিরতা শেষে উন্নয়ন সহযোগিতা আবার শুরু হওয়ার ব্যাপারে আমরা আশাবাদী। জাতিসংঘের অধীনে গত পনেরো বছরের গুমের তদন্ত চায় BNP. বাংলাদেশে গত পনেরো বছরের গুম ঘটনা জাতিসংঘের অধীনে তদন্তের উদ্যোগ নিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দাবি জানিয়েছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, দীর্ঘকাল রাজনীতিতে আছি, অ্যারেস্ট হওয়ার জানতাম, হত্যা করে জানতাম, কিন্তু গুম করে দেওয়া এটা আমাদের জানা ছিল না। এই আওয়ামী লীগ তার রাষ্ট্রীয় ক্ষমতায় আসার পরে আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে ভয়াবহ মানবিক মানবতা বিরোধী অপরাধ সংঘটিত করেছে। আজকে অত্যন্ত ভালো কথা যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান অধ্যাপক মোহাম্মদ ইউনূস তিনি গুম বিরোধী জাতিসংঘের সে সনদ আছে তাতে সই করেছেন। আমরা জানতাম আগের সরকার এটাতে জাতিসংঘ সনদে সই করেনি। তিনি আরো বলেন, আজকে আরো ভালো লাগছে যে এই প্রথম বাংলাদেশে এই স্বৈরাচারের অপকর্মের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য জাতিসংঘ থেকে একটি দল এসেছে। এটা প্রাথমিক দল, ফ্যাক্ট অ্যান্ড ফাইন্ডিং টিম, কিন্তু এদের যে টার্মস অফ রেফারেন্স গত দুই মাসে যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে সেটা তারা তদন্ত করবে। আমি সরকারের কাছে আহ্বান জানাতে চাই যে আপনারা জাতিসংঘের যে মানবাধিকার কমিশন আছে তাদের সাথে কথা বলেন। গত পনেরো বছর ধরে যতগুলো মানবতা বিরোধী অপরাধ হয়েছে, হত্যা হয়েছে, গুম হয়েছে, প্রত্যেকটির তদন্তের ব্যবস্থা করুন। আপনারা বললে জাতিসংঘ অবশ্যই এটা করবে। ফখরুল বলেন, দু হাজার নয় সাল থেকে আজ পর্যন্ত যে অত্যাচার, নিপীড়ন, হত্যাকাণ্ড, গুম ঘটনা হয়েছে তার তদন্ত এই জাতিসংঘের কমিটি দিয়ে করতে হবে এবং তার ব্যবস্থা সরকারকে নিতে হবে। গুমের ঘটনায় ব্যক্তিদের সন্ধানে সরকারের তদন্ত কমিশন গঠনের প্রসঙ্গ টেনে BNP মহাসচিব বলেন, আমি অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাতে চাই, এটা কমিশন গঠন করেছেন, এটা একটা ভালো উদ্যোগ। কিন্তু একই সঙ্গে আজকে আমি আহ্বান জানাতে চাই এই সরকারকে যে আপনারা প্রত্যেকটি গুম হওয়া পরিবারকে ভাতা দেওয়ার ব্যবস্থা করেন। BNP মহাসচিব বলেন, আমরা জানি এখানে অনেক পরিবার আছে যারা অনেক কষ্ট করে তাদের পরিবার চালাচ্ছে, ছেলে মেয়েদেরকে মানুষ করছে, স্কুল কলেজে পড়াচ্ছে, এটা রাষ্ট্রের দায়িত্ব এই পরিবারগুলোর পাশে এসে দাঁড়ানো। গণতন্ত্র এসেছে, আমরা গণতন্ত্র উপভোগ করব, কিন্তু এই গুম হওয়া পরিবারের বাচ্চাগুলো তাদের যে লস হয়েছে, পিতাকে হারিয়েছে, তা কোনোদিন ফেরত পাবে না, যে তার স্বামীকে হারিয়েছে সে তা ফেরত পাবে না। তাই এই রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে এই পরিবারগুলোর দায়িত্ব গ্রহণ করা। সাবেক এই মন্ত্রী বলেন, যারা গুম ঘটনার সঙ্গে দায়ী আমরা তাদের কম বেশি চিনি, যারা দায়িত্বে ছিলেন, র্যাবের দায়িত্বে ছিলেন, পুলিশের বিশেষ বাহিনীর দায়িত্বে ছিলেন, তাদেরকে খুঁজে বের করতে হবে, তাদেরকে শাস্তি দিতে হবে। মির্জা ফখরুল বলেন, আমরা খুব কষ্ট পাই যখন দেখি রাজনৈতিক নেতাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু এই সমস্ত ভয়ঙ্কর ব্যক্তি যারা আমাদের হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে, তাদের একজনকেও গ্রেপ্তার করা সম্ভব হয়নি। আশা করি খুব অল্প সময়ের মধ্যে তাদের গ্রেপ্তার দেখতে পারবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা না দেখতে পারবো। সত্যিকার অর্থে বাংলাদেশ যেন একটা জবাবদিহিমূলক গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হতে পারে তার জন্য আমরা কাজ করতে সক্ষম হবে। স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, Sheikh Hasina ক্ষমতা থাকার জন্য একটা সার্বিক প্রকল্প করেছিল, গুম তার একটি ছিল, অর্থাৎ গুমের মাধ্যমে ভয়ভীতি সঞ্চার করে সাধারণ মানুষ যাতে তার স্বৈরশাসনের বিরোধিতা করতে না পারে সেজন্য এই প্রকল্পে সে নিয়েছিল। সুতরাং এই প্রকল্পের মূল উদ্যোক্তা, মূল নায়ক Sheikh Hasina. তিনি আরো বলেন, এই প্রকল্পের যারা নেতৃত্ব দিয়েছেন তাদের স্বরূপ উদ্ঘাটন করতে হবে, এই প্রকল্পে যারা সহায়তা দিয়েছে সেই সত্য ঘটনা উদ্ঘাটন করতে হবে। এই প্রকল্পে যারা জেনে শুনে চোখ বন্ধ করেছিল, যে জেনে না জানার ভান করেছিল, যে দেখে না দেখার ভান করেছিল, তাদেরকেও সামলাতে আনতে হবে। মোট কথা, এই প্রকল্পের সার্বিক সত্যতা জনসম্মুখে আনতে হবে। একষট্টি দিন গুম থাকার পর ভারতের শিলংয়ে উদ্ধার হওয়ার পর নয় বছর নির্বাসিত থাকা BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, আমি আজ খোলসা করে বলতে চাই, আয়না ঘরের প্রধান খলনায়ক ছিল বেনজির ও জিয়াউল আহসান। একজন চাকুরিচ্যুত হয়েছে, গ্রেপ্তার হয়েছে। এখানে একজন বলে গেছেন জিয়াউল আহসানকে কোনো ইন্টারোগেশন করা হচ্ছে না। জিয়াউল আহসানকে কেন ইন্টারোগেশন করা হচ্ছে না? আমি একমত, তখন কর্নেল ছিল, এখন মনে হয় তাকে মেজর জেনারেল পদে পদোন্নতি দিয়ে রিটায়ার করিয়ে তারপর তাকে গ্রেপ্তার করে নাটক সাজিয়েছে, ডিবিতে নিয়ে গেছে ইন্টারোগেশনের জন্য। তিনি আরো বলেন, সংবাদপত্রের বন্ধুরা কেউ কি দেখেছেন জিয়াউল আহসান আজ পর্যন্ত কারো গুমে তার ভূমিকার কথা স্বীকার করেছে? করে নাই। কারণ জিয়াউল আহসানের পেছনে যারা ফ্যাসিবাদের রক্ষা করার জন্য, হাসিনাকে রক্ষা করার জন্য, ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য যারা কাজ করেছিল তারা এখন রাষ্ট্রের ও বিভিন্ন জায়গা আছে। সালাউদ্দিন বলেন, জিয়াউল আহসানকে গ্রেপ্তার করা হয়েছে, এখন এমনভাবে তাকে ইন্টারোগেশন করা হোক, আগামী দুই থেকে তিন দিনের মধ্যে তার নেতৃত্বে বাংলাদেশ যত গুম, খুন, অপহরণ হয়েছে তা বলতে যেন সে বাধ্য হয়। Sheikh Hasina দিল্লি গিয়ে পালিয়ে আছে বলে মন্তব্য করে সালাউদ্দিন বলেন, আমি দাবি করছি দিল্লি সরকারকে তাকে ফেরত দেন। যদি ফেরত না আনা হয় তাহলে অন্তর্বর্তী আদালতে তার বিচার করা হবে। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ বাংলাদেশকে বহু গুম খুনের নায়ক, তাকে গ্রেপ্তার করতে হবে।
আগামী নির্বাচন হবে কঠিন পরীক্ষার, বলছেন তারেক রহমান। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামী নির্বাচন হবে একটি কঠিন পরীক্ষা নির্বাচন। নির্বাচনের ফলাফলের জন্য BNP সবসময় জনসমর্থনের উপর নির্ভরশীল। গত সাতের সতেরো বছর ধরে শত জুলুম ও নির্যাতন সহ্য করে যেভাবে গণ জনগণের আস্থা ধরে রেখেছে তার ধারাবাহিকতা রাখতে হবে। নেতাকর্মীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্যে তারেক রহমান বলেন, এমন কোনো কাজ করা যাবে না যা জনগণের আস্থা নষ্ট করে। জনসম্পৃক্ত থেকে জনগণের আস্থা অর্জন ও সেটা অক্ষুণ্ণ রাখতে তৃণমূল নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে সকল প্রশ্নের ঊর্ধ্বে থেকে কাজ করার নির্দেশনা প্রদান করেন তিনি। দুর্নীতিবাজ এমপি মন্ত্রী ও দুর্বৃত্ত আমলাদের গ্রেপ্তারের দাবি নূরের। Sheikh Hasina সহ গণহত্যায় জড়িতদের ফাঁসি ও আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে গণ অধিকার পরিষদের ঢাকা মহানগর শাখা। এর আগে সারা দেশে জেলা ও মহানগরের দল ও অঙ্গ সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদকদের নিয়ে দিনব্যাপী রাজধানীর কাকরাইলে অবস্থিত ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে প্রতিনিধি সভা করেছেন গণ অধিকার পরিষদ। বিক্ষোভ সমাবেশে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, রাষ্ট্র সংস্কারের জন্য এই সরকারকে সময় দেওয়া হবে, তবে মনে রাখতে হবে এক এগারোর মতো কোনো পরিস্থিতি যেন তৈরি না হয়। এই সরকারের দায়িত্ব হবে দ্রুত সময়ের মধ্যে Sheikh হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার করা। জুলাই আগস্ট মাসে আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে তার দায় Sheikh হাসিনাকে আগামী ছয় মাসের মধ্যে বিচারের মুখোমুখি করতে হবে। এই সরকার যেভাবে জামায়াত নিবন্ধন ফিরিয়ে দিয়েছে, একইভাবে বিচারিক প্রক্রিয়া আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। ছাত্রলীগ ও যুবলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করতে হবে। এই দাবি আন্তর্জাতিক ভাবেও তুলতে হবে। আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের আটক করে রিমান্ডে নিলে হাজার হাজার অবৈধ টাকার সন্ধান পাওয়া যাবে। দুর্নীতিবাজ লুটেরা এমপি মন্ত্রীদের গ্রেপ্তারের দাবি জানিয়ে নূর যোগ করেন, আওয়ামী লীগের কাছে কালো টাকা রয়েছে, দেশকে অস্থিতিশীল করার জন্য এসব কালো টাকা ছড়াচ্ছে। আওয়ামী লীগ আজিজ বেনজিরের মতো দুর্নীতিবাজ কর্মকর্তা, দুর্নীতিবাজ আমলাদের আটক করতে হবে। এদের সহ সকল এমপি মন্ত্রীদের অ্যাকাউন্ট জব্দ করতে হবে। দুর্নীতিবাজ লুটেরা এমপি মন্ত্রী ও দুর্বৃত্ত আমলাদের গ্রেপ্তার করতে হবে। আমরা আগে থেকে আওয়ামী লীগ সরকারের আমলে সংঘটিত হওয়া সকল বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের আন্তর্জাতিক তদন্তের দাবি জানিয়েছিলাম। এখন জাতিসংঘের প্রতিনিধি এসেছে, তাদের কাছে দাবি গুম খুনের বিষয়ে দ্রুত সময়ের ভেতর নিরপেক্ষ একটি প্রতিবেদন দেওয়ার। সমাবেশ গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, Sheikh Hasina হেলিকপ্টারে করে কিভাবে পালিয়ে গেল, এত ছাত্র জনতাকে হত্যার পরে কেউ ছাড়া পেতে পারে না। অনতিবিলম্বে Sheikh হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে হবে। BNP র মতো অন্তর্বর্তী সরকারের কাছে রোডম্যাপের দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। রোডম্যাপ প্রসঙ্গে রাশেদ খান বলেন, আজকের দিনব্যাপী প্রতিনিধি সভা থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি রাষ্ট্র সংস্কার গণ অধিকার পরিষদ অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করবে, কিন্তু সরকার কি করতে চায় তিন মাস ছয় মাসের রোডম্যাপ প্ল্যান সম্পর্কে আমরা জানতে চাই। এর আগে পনেরো আগস্টকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোকে ডেকে সহযোগিতা চাওয়া হয়েছিল। আমরা রাজপথে নেমে আওয়ামী লীগ চক্রান্ত নস্যাৎ করে দিয়েছি। আবারও বাংলাদেশে কর্তৃত্ববাদ Sheikh Hasina ফিরে আসুক তেমন রাষ্ট্র আমরা গঠন হতে দিব না। বাংলাদেশ ও ভারতের মধ্যে যে বন্দি বিনিময় চুক্তি রয়েছে তার আওতায় Sheikh হাসিনাকে দেশে ফেরানোর দাবি জানিয়ে উচ্চতর পরিষদের সদস্য ও গণমাধ্যমের সমন্বয়ক আবু হানিফ বলেন, ভারতের সাথে বাংলাদেশের বন্দি বিনিময় চুক্তিও রয়েছে, সে চুক্তি অনুযায়ী Sheikh হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করতে হবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।